আমাদের প্রধান উপদেষ্টা সহ জাতীয় নেতারা মার্কিন আমেরিকাতে যাওয়াতে আওয়ামী কুলাঙ্গাররা তাদের সাথে অশোভনীয় আচরণ করাতে আমরা ওই আওয়ামী কুলাঙ্গারের বাড়িতে প্রতীকী প্রতিবাদ হিসেবে এই ডিম নিক্ষেপ করলাম।
বাকশালীরা গেলি কই? হই হই রই রই। একটা দুটো বাকশাল ধর, দইরা দইরা জবাই কর, দইরা দইরা জবাই কর, একটা দুটো বাকশাল ধর। জুলাইয়ের বাংলায় ফ্যাসিস্টের ঠাঁই নাই। ফ্যাসিস্টের ঠাঁই নাই। জুলাইয়ের বাংলায়।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
শাহিদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
এই আগুন জ্বালাও একসাথে,
শাহিদের গদিতে।
আক্তার ভাইয়ের উপরে হামলা কেন?
আওয়ামী কুলাঙ্গার জবাব দে,
আওয়ামী কুলাঙ্গার জবাব দে।
আক্তার ভাইয়ের উপর হামলা কেন?
আক্তার ভাইয়ের উপর হামলা কেন?
আওয়ামী কুলাঙ্গার জবাব দে।
আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি দল নিউ ইয়র্কে গিয়েছেন জাতিসংঘের একটি মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য। সেখানে নিউ ইয়র্কে এয়ারপোর্টে নামার পরে গেট দিয়ে বের হওয়ার সময় আমাদের এনসিপির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব আক্তার হোসেনের উপরে মানে মারাত্মক অন্যায়ভাবে আক্রমণ করেছেন এবং ডিম নিক্ষেপ করেছেন। আমরা তার প্রতিবাদে আজকে এখানে এসেছি এবং এই যে গতকালকে যে আক্রমণ করেছে তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখন আছি, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতৃবৃন্দ নিয়ে এখানে আছি। এটা এর বাড়ি এখানে শরীয়তপুরে। আমরা এর তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি। বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল, ফেসিবাদ মহল এই বিদেশের মাটিতে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব জনাব আক্তার হোসেন আক্রমণ করে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করেছেন। এই অবস্থা চলতে থাকলে আমাদের দেশের ভাবমূর্তি কখনোই পুনরুদ্ধার হবে না। আমরা এর তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি।
যে প্রধান উপদেষ্টা সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে সফর আপনার নিউ ইয়র্কের উদ্দেশ্যে এবং নিউ ইয়র্ক পৌঁছানোর পরে আপনার এই ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী গুন্ডা বাহিনী যেই ধরনের একটি মব সৃষ্টি করেছে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের মতো একটি জায়গায় যেখানে গণতন্ত্রের চর্চা করা হয়, গণতন্ত্রের একটা পথ দেখানো হয় সারা বিশ্বকে, সেই জায়গা, সেই মাটিতে এটা অত্যন্ত নিন্দনীয়। আমি চামটা ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদল ও নড়িয়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও তীব্র প্রতিবাদ জানাই। দ্রুত।